জয় যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল লুক চার অধ্যায় একত্রিশ পদ থেকে পড়ছি। যিশুর নানা অলৌকিক কার্য। যিশু অনেক পীড়িত ও ভূতগ্রস্ত লোককে সুস্থ করেন। পরে তিনি গ্যালিলের কফরনাহুম নগরে নামিয়া আসিলেন, আর তিনি বিশ্রামবারে লোকদিগকে উপদেশ দিতে লাগিলেন এবং লোকেরা তাহার উপদেশে চমৎকৃত হইল, কারণ তাহার বাক্য ক্ষমতাযুক্ত ছিল। তখন ওই সমাজগৃহে এক ব্যক্তি ছিল, তাহাকে অশুচি ভূতের আত্মায় পাইয়াছিল। সে উচ্চরবে চেঁচাইয়া কহিল, আহা, হে নাসরথীয় যিশু, আপনার সহিত আমাদের সম্পর্ক কি? আপনি কি আমাদিগকে বিনাশ করিতে আসিলেন? আমি জানি আপনি কে, ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। তখন যিশু তাহাকে ধমকাইয়া কহিলেন, চুপ কর এবং উহা হইতে বাহির হও। তখন সেই ভূত ভূত তাহাকে মাঝখানে ফেলিয়া দিয়া তাহা হইতে বাহির হইয়া গেল, তাহার কোনো হানি করিল না। তখন সকলে চমৎকৃত হইল এবং পরস্পর বলাবলি করিতে লাগিল, এ কেমন কথা! ইনি ক্ষমতায় ও পরাক্রমে অশুচি আত্মাদিগকে আজ্ঞা করেন, আর তাহারা বাহির হইয়া যায়। পরে চারিদিকের অঞ্চলে সর্বত্র তাহার কীর্তি ব্যাপিল। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করো। জয় যিশু, হালেলুয়া, আমেন, প্রেস।